তোমার স্বামী তো কালো, কুৎসিত, ওর সাথে এই রূপ মানায় না তোমার।
আমার স্বামী কালো হলেও তার মন অনেক সুন্দর জমিদার সাহেব, আর আমি তাকে ভালোবাসি, তা আপনি কখনোই বুঝবেন না।
ভালোবাসা ওসব তো গরিবদের কাছে ভালো লাগে। তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে রাজরানীর মতো রাখব।
আমার স্বামী সত্যের জন্য লড়েছে, সে আমার সম্মান রক্ষা করেছে আর গ্রামের প্রতিটি নারীর সম্মান রক্ষা করেছে। আমি আজ তার জন্য গর্বিত।
আরে দেখেছিস বিশু কালুটার কি কপাল রে! এমন ফুটফুটে বউ পেয়েছে যেন স্বর্গের অপ্সরা নেমে এসেছে ধরায়। মনে হচ্ছে যেন কোনো স্বপ্ন দেখছি আমরা, বিশ্বাসই হচ্ছে না চোখের সামনে যা দেখছি।
হ্যাঁ রে বাবা, বিশুর মতো এমন সাদাসিধে ছেলের কপালে এমন সুন্দরী ভাবতেই পারিনি। আমাদের বিশু নিশ্চয়ই অনেক পুণ্য করেছিল পূর্বজন্মে, নইলে এমন ভাগ্য কি করে হয়? ওর মতো ভালো মানুষের জীবনে এমন সুখ তো প্রাপ্যই ছিল।
কি মিষ্টি দেখতে মেয়েটা, আর কি শান্ত স্বভাব, একদম লক্ষ্মীমন্ত। বিশুর মা তো আনন্দে আত্মহারা হয়ে গেছে, সারা পাড়ায় মিষ্টি বিলোচ্ছে আর বুক ফুলিয়ে হাঁটছে, যেন রাজপুত্র আর রাজকন্যার বিয়ে হয়েছে। এমন এক উৎসবের আমেজ আজ সারা গ্রামে।
আমার বিশুর গুণ আছে বলেই তো এমন লক্ষ্মী বউ এসেছে ঘরে। আমার বিশু রাজপুত্রের চেয়ে কোনো অংশে কম নয়। ওর মনটা হীরের মতো খাঁটি। আমি তো বলবো আমার ছেলের ভাগ্যই এমন মেয়েকে এনেছে আমাদের ঘরে। ওর আগমন আমাদের জীবন ধন্য করেছে।
হ্যাঁ মা, তুমিও না, সব তোমাদের আশীর্বাদ আর ভালোবাসার ফল। ও আমার জীবনে আসায় সব পূর্ণ হয়েছে। আমার শূন্য ঘর আজ আলোয় ভরে উঠেছে। ওর হাত ধরে আমার মনে হচ্ছে আমি দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ। ওর ভালোবাসা আমার জীবনের শ্রেষ্ঠ উপহার।
আপনারা সবাই খুব ভালো মানুষ। আপনাদের ভালোবাসা পেয়ে আমি সত্যিই ধন্য। বিশুর মতো স্বামী পেয়ে আমি সত্যিই ভাগ্যবতী। ওর মতো একজন মানুষকে স্বামী হিসেবে পাওয়া যে কোনো মেয়ের স্বপ্ন। আপনাদের সবার ভালোবাসা আর আশীর্বাদে আমরা সুখী হতে চাই।
শোন শোন, মেয়েটা শুধু সুন্দরই নয়, ওর কথা বলার ধরনও কি সুন্দর আর মিষ্টি। বিশু, তুই দেখেছিস, তোর কপাল তো একদম খুলে গেছে রে। তোর মতো ভালো মানুষের জীবনে এমন সুখ দেখে আমরাও খুব আনন্দিত।
হ্যাঁ, আমার কপাল সত্যি খুলে গেছে। ওর মতো জীবনসঙ্গিনী পাওয়া শুধু ভাগ্যের ব্যাপার নয়, এটা ঈশ্বরের আশীর্বাদ।
ওর ভালোবাসা আর সঙ্গ আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। ওকে নিয়ে আমি সব দুঃখ ভুলে যাই।
চল রে বাবা, আর দেরি নয়, নতুন বউকে আশীর্বাদ করে আসি। এমন বউ যেন সবার ঘরে আসে, এমন সুখ যেন সবার জীবনে আসে। ওদের দেখে আমাদেরও মন ভরে গেল। এমন পবিত্র ভালোবাসার দৃশ্য সত্যিই দুর্লভ।
বিশুর জীবনে আলো এসেছে, ওর ঘর সুখের হোক, ওদের দাম্পত্য জীবন ভালোবাসায় ভরে উঠুক। এমন সুন্দর দম্পতি দেখে মনটা শান্তি পেল। ঈশ্বর ওদের সবসময় ভালো রাখুন। জমিদার তার পাইকদের সাথে প্রাসাদের ছাদে পায়চারি করছে। দূর থেকে সুন্দরী বউকে দেখে তার চোখ চকচক করে ওঠে লোভ আর লালসায়।
ওই দেখ, ওই মেয়েটা কে? আহা, কি রূপ! ওর মতো সুন্দরী তো আমি আমার হারেমেও দেখিনি। সারা জীবন ধরে খুঁজছিলাম এমন একজন রমণীকে। কে ও? ওর মতো সুন্দরী তো এই গ্রামে আর কেউ নেই। ও যেন কোনো দেবী প্রতিমা।
হুজুর, ও বিশু কালুর নতুন বউ। কিছুদিন আগেই বিয়ে হয়েছে তার। গ্রামের সবাই ওকে নিয়ে বেশ আলোচনা করছে।
বিশু? কালু ওই কালো কুৎসিত বিশুর বউ? অসম্ভব! এমন রত্ন ওই কাঙালিটার ঘরে মানায় না, এ তো অন্যায়। ওকে আমার চাই। ওর মতো রত্ন ওই বিশুর মতো লোকের কাছে নষ্ট হতে দেব না।
কিন্তু হুজুর, সে তো বিশুর বিবাহিত স্ত্রী। সমাজে এটা নিয়ে কথা উঠবে, লোকে ছিছি করবে।
সমাজ? সমাজ আমার পায়ের নিচে থাকে। আমি জমিদার, টাকার ক্ষমতা থাকলে সব হয়। সমাজের কোনো নিয়ম আমার কাছে খাটে না। যা, ওকে এক্ষুনি আমার কাছে নিয়ে আয়, যে কোনো উপায়। বলবি জমিদার সাহেব ডেকেছেন, আর আমার আদেশ অমান্য করার সাহস যেন না দেখায়।
যেমন আদেশ হুজুর, আমরা এখনই যাচ্ছি, কোনো ত্রুটি হবে না।
হ্যাঁ, যা। আর শোন, ওকে মিষ্টি কথায় রাজি করানোর চেষ্টা করবি প্রথমে। না হলে আমি ওকে আমার বেগম বানাবো, আমার প্রাসাদের রানী হবে ও।
জি হুজুর, সব ব্যবস্থা করা হচ্ছে, আপনার আদেশ পালন হবে।
এমন রূপসীকে বিশুর মতো একটা লোক পাবে? কক্ষনো না। ও শুধু আমারই, আমারই থাকবে। ওর মতো সুন্দরী আমারই প্রাসাদে মানায়, ওই কুড়ে ঘরে নয়।
পাইকরা সুন্দরী বউকে জোর করে জমিদার বাড়িতে নিয়ে আসে। সুন্দরী বউ ভীত, কিন্তু তার চোখে দৃঢ়তা আর আত্মবিশ্বাস।
আহা, এসে গেছো সুন্দরী, কি খবর তোমার? তোমার স্বামী তো কালো, কুৎসিত, ওর সাথে এই রূপ মানায় না তোমার। কি করে ওর মতো মানুষকে বিয়ে করলে? তুমি তো আরো ভালো কাউকে পেতে পারতে।
আমার স্বামী কালো হলেও তার মন অনেক সুন্দর জমিদার সাহেব, আর আমি তাকে ভালোবাসি। আমাদের ভালোবাসা বিশুদ্ধ। ভালোবাসার কাছে রূপ কোনো বিষয় নয়, তা আপনি কখনোই বুঝবেন না।
ভালোবাসা ওসব তো গরিবদের কাছে ভালো লাগে, ওসব দিয়ে পেট ভরে না বা সুখ হয় না। তুমি কি জানো আমার কত টাকা, কত সম্পত্তি? তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে রাজরানীর মতো রাখব। তোমার পায়ের নিচে দুনিয়া লুটিয়ে দেব। তুমি যা চাইবে আমি তাই দেব।
আমার স্বামী আমার রাজা। আমি আমার স্বামীকে ছেড়ে কোথাও যাব না। আর আপনার মতো একজন লোভী মানুষকে আমি ঘেন্না করি। আপনি আমাকে জোর করবেন না জমিদার সাহেব, আপনার এই অপচেষ্টা কখনো সফল হবে না।
জোর করব মানে? তুই জানিস না আমি কে? আমি জমিদার। আমার কথার অবাধ্য হওয়ার সাহস তোর কোথায়? যা, এখন যা। কিন্তু মনে রাখিস, আমার কথার অবাধ্য হলে তোর আর তোর স্বামীর ভালো হবে না। তোমাদের জীবন আমি দুর্বিষহ করে তুলব।
আমরা অন্যায় করিনি, তাই আমরা কাউকে ভয় পাই না। আমার স্বামী আর আমি একসঙ্গে আপনার সব অন্যায়ের মোকাবিলা করব।
বাহ, তেজ তো কম নয়, কিন্তু এই তেজ বেশি দিন থাকবে না। <laughs> যাও, এখন যাও, কিন্তু কাল আবার আসবে। আমি তোমাকে ছাড়ব না। আমার যা করার আমি করব। <laughs>
আমার স্বামী আমাকে রক্ষা করবে, আর এই গ্রামের মানুষও আমাদের পাশে দাঁড়াবে।
সুন্দরী বউ বাড়ি ফিরে আসে। তার মুখ ফ্যাকাশে আর চোখে জল। বিশু তাকে দেখে উদ্বিগ্ন হয় এবং সব কথা শুনে তার চোখ রাগে লাল হয়ে যায়।
শুনছ, জমিদার আমার পিছু নিয়েছে। সে আমাকে জোর করে বিয়ে করতে চায়। আজ আমাকে ডেকে পাঠিয়েছিল আর কত অপমান করেছে। আমি আর সহ্য করতে পারছি না।
কি বলছো তুমি? জমিদার এত সাহস! আমাদের ঘরেও এখন তার কালো ছায়া পড়েছে। সে কি ভেবেছে আমরা অসহায়, আমরা তার এই অন্যায় মেনে নেব?
আমি তাকে স্পষ্ট জানিয়ে দিয়েছি যে আমি তোমাকে ছাড়া কাউকে চাই না। আমার জীবনে তোমার থেকে মূল্যবান আর কেউ নেই। কিন্তু সে খুব খারাপ কথা বলেছে, আমাকে হুমকিও দিয়েছে, বলেছে আমাদের জীবন নরক করে দেবে।
জানি গো, তুমি আমার ভালোবাসা, আমার জীবন। কিন্তু জমিদারকে এর একটা উচিত শিক্ষা দিতে হবে। ওর সাহস হয় কি করে আমাদের সুখের ঘরে আগুন লাগানোর চেষ্টা করে? ওর এই ঔদ্ধত্যের জবাব ওকে দিতেই হবে।
কি করবে তুমি? সে তো অনেক ক্ষমতাশালী। তার বিরুদ্ধে কিছু করতে গেলে বিপদ হতে পারে, আমাদের জীবন সংশয়ে পড়তে পারে।
বিপদ? বিপদ তো এখন ওর। আমাদের গ্রামের মানুষের দিকে হাত বাড়ালে ওর পরিণতি কি হবে তা ওকে বুঝিয়ে দিতে হবে। কাল সকালেই আমি এর একটা ব্যবস্থা করব। আমি ওকে ছাড়ব না।
সাবধানে থেকো গো, আমি তোমাকে হারাতে চাই না। তোমার কিছু হলে আমি বাঁচব না। আমি তোমার পাশে আছি, কিন্তু ভয়ও হচ্ছে।
ভয় পেও না, আমি কাউকে ভয় পাই না। আমার বউয়ের সম্মান রক্ষা করা আমার কর্তব্য আর অধিকার। আমার গ্রামের প্রতিটি মানুষের সম্মান রক্ষা করা আমার দায়িত্ব।
পরদিন সকালে গ্রামের মোড়ল এবং গণ্যমান্য ব্যক্তিরা জড়ো হয়েছেন। বিশু গ্রামের সকলকে জমিদারের কুকীর্তির কথা খুলে বলছে। গ্রামের মানুষের চোখে আগুন জ্বলছে, মুখে ক্ষোভ স্পষ্ট।
গ্রামের ভাই সব, বোনেরা, আজ আমি আপনাদের কাছে এক গুরুতর অভিযোগ নিয়ে এসেছি, যা আমাদের গ্রামের সম্মান আর নিরাপত্তার জন্য হুমকি। জমিদার আমাদের গ্রামের বউঝিদের দিকে কুনজর দিয়েছে। সে আমার স্ত্রীকে জোর করে বিয়ে করতে চায়। আমাদের গ্রামের সম্মান আজ বিপদে, আমাদের মা বোনেরা আজ অনিরাপদ।
কি বলছিস বিশু? জমিদারের এত বড় সাহস, আমাদের গ্রামের শান্তি নষ্ট করার চেষ্টা করছে। আমরা ওকে কোনোদিন ক্ষমা করব না। ওর এই অন্যায়ের জবাব দিতেই হবে।
ওকে আর ছেড়ে দেওয়া যাবে না, এর একটা বিহিত করতে হবে। গ্রামের বউঝিদের সম্মান আমাদের রক্ষা করতে হবে, এটা আমাদের কর্তব্য। ওকে দেখিয়ে দিতে হবে গ্রামের একতা কি জিনিস।
বিশু যা বলছে তা যদি সত্যি হয় তবে এটা জঘন্যতম অপরাধ। জমিদার সাহেব তার সীমা অতিক্রম করেছেন। তিনি এখন আর গ্রামের জমিদার থাকার যোগ্য নন। গ্রামের সম্মান রক্ষা করা আমাদের সবার দায়িত্ব, আর এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে।
আমরা সবাই বিশুর পাশে আছি। ওর অন্যায়ের বিরুদ্ধে আমরা একজোট হয়ে লড়ব যতক্ষণ না ওর পতন হয়। আমাদের মা বোনের সম্মান আমরা কোনো মূল্যে বিসর্জন দেব না।
তাহলে ঠিক আছে, আমরা সবাই মিলে জমিদারের কাছে যাব। তাকে তার এই কুকর্মের জন্য জবাবদিহি করতে হবে। এর একটা চরম মূল্য তাকে দিতে হবে, যাতে ভবিষ্যতে আর কেউ এমন অন্যায় করার সাহস না পায়।
হ্যাঁ, ঠিক কথা, জমিদারের পতন চাই, গ্রামের সম্মান রক্ষা হোক।
ঠিক কথা। চাই, রক্ষা হোক।
বিশু জিন্দাবাদ,
বিশু জিন্দাবাদ।
আমরা জমিদারকে বুঝিয়ে দেব গ্রামের একতা কি জিনিস। গ্রামের সাধারণ মানুষের শক্তি যে কতটা বেশি তা ওকে আজ উপলব্ধি করাতেই হবে।
গ্রামের সকল পুরুষ ও মহিলা জমিদারের বাড়ির সামনে জমায়েত হয়েছে। তাদের ক্ষোভ ফেটে পড়ছে, আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে তাদের চিৎকারে।
জমিদার ভয়ে সিটিয়ে আছে, তার মুখ ফ্যাকাশে।
এ কি হচ্ছে? এত লোক আমার বাড়ির সামনে কেন? কে আছিস রে? এদের তাড়িয়ে দে। আমার দিকে কেন এমন করে তাকিয়ে আছে ওরা? আমি তো কিছুই করিনি।
জমিদার সাহেব, বাইরে আসুন। আমরা আপনার অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি। আমাদের গ্রামের বৌঝিদের দিকে কুনজর দেবেন না, তাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলবেন না। আপনার এই পাপ আর চলবে না।
জমিদার, আপনাকে আর ছেড়ে দেওয়া হবে না। আপনার এই ঘৃণ্য কাজের জন্য আপনাকে শাস্তি পেতে হবে। গ্রামের মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আজ আর আপনাকে আমরা ক্ষমা করব না। দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি আর এমন করব না। আমার ভুল হয়ে গেছে। আমি আর কোনোদিন এমন পাপ করব না। আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের দাস হয়ে থাকব।
ক্ষমা? আপনার মতো মানুষের জন্য ক্ষমা নেই। আপনাকে এই গ্রাম থেকে বিতাড়িত করা হবে। গ্রামের মানুষের শান্তি কেড়ে নেওয়ার চেষ্টা করেছেন আপনি, তাই এই গ্রামে আপনার ঠাঁই নেই।
হ্যাঁ, বিতাড়িত করুন ওকে। এমন কুলাঙ্গার জমিদার আমাদের দরকার নেই। ওকে গ্রাম থেকে বের করে দিন।
আমাকে মাফ করে দিন। আমি সব সম্পত্তি গ্রামের নামে লিখে দেব। শুধু আমাকে এখানে থাকতে দিন। আমি আর কোনোদিন মুখ তুলে তাকাবো না।
আপনার সম্পত্তি আমাদের দরকার নেই। আপনার মতো মানুষ আমাদের সমাজে থাকতে পারে না। আজ থেকে আপনি এই গ্রামের জমিদার নন। যান এখান থেকে। আর কোনো দিন এই গ্রামে আপনাকে দেখা গেলে তার ফল ভালো হবে না।
আমার স্বামী সত্যের জন্য লড়েছে। সে আমার সম্মান রক্ষা করেছে আর গ্রামের প্রতিটি নারীর সম্মান রক্ষা করেছে। আমি আজ তার জন্য গর্বিত।
আজ থেকে আমাদের গ্রাম শান্তিতে থাকবে। কোনো জমিদার আর আমাদের উপর জুলুম করতে পারবে না। আমরা সবাই মিলে আমাদের গ্রামকে রক্ষা করব।
বিশু জিন্দাবাদ, বিশু জিন্দাবাদ, গ্রামের সম্মান রক্ষা হোক, জয় হোক সত্যের।